ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পৃথক সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন। এর সব ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন। হাইওয়ে পুলিশ জানায়, শুক্রবার তিনে জানুয়ারি ভোর পাঁচটার দিকে এক্সপ্রেসওয়ের হাসেরা এলাকায় ঢাকামুখী লেনে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে নিহত হয়েছেন দুজন। অন্যদিকে বৃহস্পতিবার দুই জানুয়ারি রাত সাড়ে এগারোটার দিকে সিরাজদিখান নিমতলা এলাকায় কাভার্ড ভ্যানের পেছনে যাত্রীবাহী মিনিবাসের ধাক্কায় দুজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে নিহত দুজনের পরিচয় পাওয়া গেলেও শুক্রবার ভোরে নিহতদের পরিচয় এখনও পাওয়া যায়নি। নিহতরা হলেন আবদুল্লাহ পরিবহনের হেলপার শ্রীনগর উপজেলা কল্লিগাঁও গ্রামের বাসিন্দা মোহাম্মদ জীবন, সিরাজদিখান উপজেলা মালখানগর ইউনিয়নের দেবীপুরা গ্রামের বাসিন্দা বাসযাত্রী মোহাম্মদ রায়হান। নিহতদের মরদেহ শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে। পুলিশ জানায়, মুন্সিগঞ্জের সিরাজদিখানের নিমতলা এলাকায় সড়কের পাশে দাঁড়িয়ে ছিল একটি কাভার্ড ভ্যান। এ সময় ঘন কুয়াশা দেখতে না পেয়ে কাভার্ড ভ্যানটি পেছনে ধাক্কা দেয় একটি মিনিবাস। এতে দুমড়ে মুচড়ে যায় বাসটি। আহতদের উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে মারা যান দুজন। এছাড়া পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছিলেন চিকিৎসক। হাসেরা হাইওয়ে পুলিশের ওসি আব্দুল কাদের জিলানী জানান, কাভার্ড ভ্যানকে পেছনে ধাক্কা দেওয়া দিয়েছে মিনিবাসটি। এতে বাসটির ছাদ উড়ে গেছে এবং বাসটি দুমড়ে মুচড়ে গেছে। কাভার্ড ভ্যানটি আমরা জব্দ করেছি, তবে চালক পালিয়ে গেছেন। প্রসঙ্গত, এর আগে গত শুক্রবার এক্সপ্রেসের দলেশ্বরী টুল প্লাজায় বাস চাপায় নারী ও শিশুসহ দুই পরিবারের ছয়জন নিহত ও চারজন গুরুতর আহত হন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.